আচ্ছা দিদিরা, দাদারা, আপারা, ভাইয়েরা কেমন আছেন সবাই? হ্যাঁ ভালো আছি দিদি, আমিও ভালো আছি। আজকে আপনাদের সবার সাথে একটু কথা বলতে আসছি, আপনাদের উঠানে বসছি, কথা বলতে আসছি আপনাদের ছেলে মেয়ে সম্পর্কেই। আমাদের স্কুলে ইদানিং এই সময়ে হচ্ছে বাচ্চাদের উপস্থিতি কমে যাচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সাথে সরাসরি যায় কথা বলে আসি কেন কমে যাচ্ছে। অনেক জায়গায় আছে যে পাট বাসে, এখন পাটের সময় পাট উঠছে, অনেকে পাট বাসে, আবার কিছু জায়গায় আছে যারা পেঁয়াজ লাগাইতে যায়। তো আপনাদের বাচ্চারা, বিশেষ করে আপনাদের এই পাড়াটুকের বাচ্চারা অনেকেই অনুপস্থিত থাকে, আবার স্কুলে গেলেও অনেক সময় না বলে চলে আসে, মিথ্যা কথা বলেও চলে আসে, আবার ক্লাসে পড়াশোনায়ও মনোযোগ নাই। এই জন্য ভাবলাম আপনাদের সাথে কথা বলি যে আসলে সমস্যাটা কি। আপা সমস্যা কি বলেন তো, মানে বাচ্চাদের সমস্যাটা কি আসলে, ওরা এরকম কেন করে?
সমস্যা না, সমস্যা বাচ্চাদের।
বাচ্চাদের সমস্যা।
হ্যাঁ, ওরা স্কুলে যাচ্ছে না, আমরা কিন্তু ঠিক সময় রান্না বান্না করে দিই, খাবার দাবার দিয়ে বলি বলি স্কুলে যাও, আজকে যাবো না, ভালো লাগতেছে না। কি হয়েছে, স্কুলে টাইমটাও বাড়ে যায়, কেমন আমার ছেলে ধরেন ঘুমের উঠে আমার যাবো না, না আসলে তো হবে না, তার তোমার হবে আমার পেট ব্যথাচ্ছে, আমার জ্বর হয়েছে, যে স্কুল টাইম ওভারে যায়, ও আর ছেলে খুঁজে আমি পাই না কোনো জায়গায়, যখন পাই তখন আমি পিটান দিই, পিটান দিলে ছেলে ভালো হয়ে যায়।
হুম হুম বসেন ভাই।
ওই জিজ্ঞাসা করে দেখেন এই হলো আমার ছেলের রোগ। আবার স্কুলে যদি 2 দিন ভালো মতন যায়, আমি বললাম একটা ছুটিতে চলে আসতে, আমি বলছি তোমার বাড়ি কি কাজ, তুমি আমার কাম করে খাওয়াবা, কোনো কাম নেই, আমার ভালো লাগে না, এটা হলো তার রোগ।
হ্যাঁ রোগ
রাত্রি পড়তে বসতে গেলে আমার পড়তে ইচ্ছে করতেছে না, আমার ভালো লাগতেছে না। দুই অক্ষর পড়ালে আপনি তো দুই অক্ষর করে দিব, তার চেয়ে চার অক্ষর বেশি পেয়ে ওর হয়ে যায় লেখাপড়া।
না শুনেন, আপনাদের কাছে আমার অনুরোধ যে ওরা তো অনেক কথাই বলবে, অনেক আবদারি করবে, ওরা অনেক সময় বানায়ও বলে যে আজকে পেটে ব্যথা করতেছে যাব না, স্কুল টাইম চলে গেলে ওরা সুস্থ হয়ে যায়। তো আপনারা সব সময় বুঝায় হোক, ভালোবাসে হোক, শাসন করে হোক, ওদেরকে বুঝাবেন, নিয়মিত স্কুলে পাঠাবেন। কি আপনাদের এই পাড়ারই দুই একজন আছে যারা এখনো সাবলীলভাবে রিডিং করতে পারে না, তো প্রতিদিন যদি স্কুলে না যায় আমি কিভাবে শিখাবো বলেন তো? আমি তো ছুটির পরে ওদের আধা ঘন্টা সময় স্কুলে বসে ওদের রিডিং শিখাই, যাতে ওরা একেবারে সুন্দরভাবে পড়তে পারে বইতে কি কি লেখা আছে। তো একদিন যায় আবার 3 দিন যায় না, তাইলে আমি ওই শিশুরে কিভাবে শিখাবো? পারবো বৌদি বলেন, আপনারা বলেন পারবো? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি করজোরে অনুরোধ বলেন তো তাই, একটাই অনুরোধ, আপনারা যেভাবে হোক ওদেরকে প্রতিদিন স্কুলে পাঠাবেন। প্রতিদিন স্কুলে না আসলে অসম্ভব আমাদের পক্ষে ওদের পড়াশোনা শেখানো।
দিদি, ওরা তো কাজের বয়সী হয়নি, যদি একটা কাজ করায় সেই কারণে আমরা বাড়ি রেখে দিই, এটা তো কোনো ব্যাপার না, ওদের একই কাজ, যাবে খাবে যাবে লেখাপড়া করবে শেষ।
হুম, স্কুলে যাওয়া।
আমরা তোদের উপর কোনো বোঝা দিইনি যে এই বোঝা তোমার বইয়ে নিতে হবে।
আর হচ্ছে আরেকটা কাজ করবেন, আপনারা সবাই ওদের পড়াইতে পারেন না আমি জানি, বা ওরা পরে বুঝেন না, কিন্তু আপনাদের দায়িত্ব হলো সকালে আর সন্ধ্যার পরে যাতে নিয়ম করে প্রতিদিন পড়তে বসে, এইটা আপনারা করবেন।
আর বলবেন জোরে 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 পড়বে, আপনারা শুনবেন। বুঝতে পারছেন কি বলছি? সন্ধ্যার পরে আপনি অঙ্ক না করে দেন, না করে দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু সন্ধ্যার পরে ওর পড়তে বসতেই হবে, আপনি এমন ব্যবস্থা করবেন। ওরা আদর করে পারেন, যেভাবে পারেন, ওরা প্রতিদিন সন্ধ্যার পরে পড়তে বসাবেন। নইলে আমরা শুধু স্কুলে যেটুকু পড়াই দিই ওতে কিন্তু হবে না, বাড়ি এসে যদি না পড়ে, নিজেদের চেষ্টা লাগবে। এখন আপনারা অনেকেই বলেন যে দিদি আমি তো নিজে পড়তে পারি না, আমি তো অঙ্ক করতে পারি না। না পারেন, কিন্তু বলতে তো পারেন যে পড়তে বসো, পড়তে বসবা, তারপরে খাবার দিব, তারপরে ঘুমাবা রাতে, এইটুকু তো বলতে পারবেন, পারবেন না? আমি অনেক দূর থেকে আপনাদের কাছে ছুটে আসছি শুধু এই অনুরোধ করার জন্যে, নিয়মিত স্কুলে পাঠান, সকাল সন্ধ্যায় পড়তে বসান, তারপরে স্কুলে যা দায়িত্ব সব আমরা দেখবো যে কি করতে হবে না করতে হবে, সেইটুক দায়িত্ব আমাদের। আর আপনারা প্রতিদিন স্কুলে যাবেন, মাঝে মাঝে স্কুলে যেয়ে খোঁজ খবর রাখবেন যে আমার ছেলে কি পড়াশোনা করে নাকি নিয়মিত, এটা আপনার জানা খুব দরকার।
হ্যাঁ, দেখা যায় ম্যাডামরাই ফাঁকি দেয় না, ছাত্ররাই ফাঁকি।
সেইটাই আপনারা খোঁজ নিবেন, আপনারা যাবেন, স্কুল তো আপনাদের সবার, স্কুল তো আমাদের না, আপনাদের সবার স্কুল, আপনারা যেয়ে খোঁজ নিবেন। দাদা আপনার কাছে আমার অনুরোধ, গণেশ মালো যাতে প্রতিদিন স্কুলে যায় এই ব্যবস্থা আপনি করবেন।
আপনার কাছে অনুরোধ হলো, বাড়ির গার্জিয়ান ছাড়া ওরা কোনো মূল্যেই ছুটি দেওয়া যাবে না, বাড়ির গার্জিয়ান ছাড়া।
ছুটি দিব না।
এই দুটোর একটা হলো না, দরকারি টিফিন খেয়ে টাকা দুটো বাঁধতে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি ছুটি দিব না।
যদি কেউ কোনো কিছু করে দায়িত্ব আমার।
আচ্ছা আমি কথা দিলাম আপনারা, আমি স্কুলে থাকতে ছুটি দিব না, কিন্তু স্কুলে পাঠানোর দায়িত্ব আপনারা, আপনি পাঠাবেন।
স্কুল আমি প্রতিদিনই, কিন্তু স্কুল ফাঁকি দিয়ে আসতে পারে না, আর কোনো মূল্যে ছুটি দেওয়া হবে না।
আচ্ছা
আমাদের ছাড়বেন না,
ছুটি লাগবে নয়তো বাবারে নিয়ে আয়, নয়তো বাড়ি নিয়ে আয়, তো টাকাকে নিয়ে আয়, তাহলে তো ছুটি হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাই মাঝে মাঝে আমি ওর বাপ ওর যে যাই দেয় জোরে আমার ঘরে দেবো।
আচ্ছা আমি আমার দায়িত্ব পালন করব, আমি কথা দিলাম, কিন্তু আপনাদের কাছে আমি যে অনুরোধ করছি আপনারা কথা দেন, আপনারা সেই দায়িত্ব পালন করবেন।
আমরা তো চেষ্টা আমাদের ফল নিয়ে মানুষ হয়, কিন্তু আমরা তো আর মানুষ বানাতে চাচ্ছি না, কিন্তু ওরা তো সে কথা শোনেই না।
আর আমার ভাগ্নি কি করে, স্কুলে যায় হাজিরা দেয়, আর প্রাইভেটে পড়ে হাজিরা দেয়, রাইতে একটু বই নিয়ে বসে।
হ্যাঁ এই যে এইটাই কথা, রাত্রে বইনে বসাইতে হবে
এত গালাগালি ভালো মতন করি করি, তাও ও কথা শুনে না।
না, রাত্রে বইনে বসাইতেই হবে। বলবেন যে রাত্রে বইনে বস, পড়তে হবে।
এই আমার এই বাচ্চারা পড়ায়
আজকে কয়বার কইছি স্কুলে যেতে, স্কুলে গেল।
কেজিতে, ওরে রাইতে আমি প্রত্যেকদিন রাইতে, দিনে আমি পারি না, আর একটা বাচ্চা আছে দিনে পারি না, রাইতে হলে বই নিয়ে বসে, ওরে কয় বই নিয়ে বই, বই নিয়ে বই, বসবানি হয়ে গেছে।
ভাই আপনাদের এই অংশটুকুতে, মানে আপনাদের এইটুকুতে যারা যারা আছে এদের অনুপস্থিতি ফাঁকি দেওয়া সব থেকে বেশি, বেশি ফাঁকি দেয় এবং ক্লাসে উপস্থিতি কম থাকে, যার জন্য আমি আজকে আসছি যে আপনাদের সাথে সরাসরি কথা বলে যাব।
হ্যাঁ বেশি বাকি।
যাই হোক, আপনারা অনেক ব্যস্ত, তারপরেও আমার সময় দিয়েছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের কথা রাখবেন, আমি আপনাদের কথা রাখবো। আমি কথা দিলাম, আর আমার কথা আপনারা রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আর আমার ছেলেরা ছুটি দেবেন না।